একদিন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে যাবার জন্য রওনা করলেন। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার বাড়িতে এসে তার ঘরে প্রবেশ করে দেখলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অঝরে কাঁদছেন। বিশ্বনবী তখন মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন, হে মা ফাতেমা, তুমি কেন কান্না করছ? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন বললেন, আব্বা গো, আজকে তিন দিন হয়ে গেল আমাদের চুলায় আগুন ধরেনি। আজকে তিন দিন যাবৎ আপনার আদরের নাতি হাসান ও হুসাইন না খেয়ে গলা জড়িয়ে কান্না করছে। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে সাথে সাথে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে বেরিয়ে পড়লেন। নবীজি তখন সামনে হাঁটতে লাগলেন, যেন কোনো কাজ পান কিনা তা খুঁজে খুঁজে দেখছেন। কিছুদূর যাবার পর দেখতে পেলেন একজন ইহুদি কুয়া থেকে পানি তুলে তার খেতে দিচ্ছেন। নবীজি তখন সেই ইহুদির কাছে গিয়ে বললেন, ভাই, আমাকে একটা কাজ দিতে পারবে? আমি কাজ করতে চাই, বিনিময়ে তুমি আমাকে কিছু খেজুর দিলেই হবে। ইহুদি বলল, আমি তো একজন কাজের লোক খুঁজছিলাম। বেশ, তুমি যদি এই কুয়া থেকে বালতি দিয়ে পানি তুলতে পারো তাহলে প্রতি বালতির জন্য তোমাকে দুটো করে খেজুর দিব। নবীজি বললেন, ঠিক আছে, আমি তাতেই রাজি। অতপর তিনি কুয়া থেকে রশি লাগানো বালতি দিয়ে পানি ওঠানো শুরু করলেন। যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কিছুই সৃষ্টি হতো না, সেই নবী আজ তার নাতিদের ক্ষুধা মেটাতে কাজ করছেন। এক পর্যায়ে যখন নবীজি বালতিতে পানি তুলছিলেন, হঠাৎ বালতির রশি ছিঁড়ে বালতিটি কুয়ার ভেতর পড়ে গেল। এই দৃশ্য দেখে ইহুদি রেগে গেল, বলল, তুমি এটা কি করলে? আমার বালতিটি কুয়ার ভেতরে ফেলে দিলে? নবীজি বললেন, ভাই, আপনি রাগ করবেন না, আমি বালতিটা তুলে দেওয়ার ব্যবস্থা করছি। ইহুদি তখন আরও রেগে গিয়ে নবীজিকে একটি থাপ্পড় দিল, নাউজবিল্লাহ। এরপর ইহুদি বলতে লাগল, কুয়ার বালতি কি তোমার পোষা পাখি যে ডাক দিলে কুয়া থেকে বের হয়ে আসবে? এত গভীর কুয়া থেকে এই বালতি কোনোদিন তুলে আনা সম্ভব না। নবীজি তখন বললেন, ভাই, তুমি যে আমাকে থাপ্পড় দিয়েছ এতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু ভাই, তুমি হাতে ব্যথা পাওনি তো? এই কথা শুনে ইহুদি বড় আশ্চর্য হয়ে গেল। অতপর নবীজি কুয়ার কাছে গিয়ে দাঁড়ালেন, বললেন বিসমিল্লাহ, এবং কুয়ার ভেতরে হাত বাড়ালেন। আমাদের আল্লাহ সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলাইহিসাল্লামকে নির্দেশ দিলেন, ও জিব্রাইল, তুমি এখনই যাও, আমার বন্ধু কুয়ার ভেতরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, তুমি বালতিটি কুয়া থেকে তুলে এনে তার হাতে দিয়ে দাও। আল্লাহর হুকুম পেয়ে হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম কুয়া থেকে বালতিটি তুলে নবীজির হাতে দিয়ে দিলেন। ইহুদি তখন বাল্লাতিটি নবীজির হাতে দেখে আরও বিস্মিত হয়ে গেল। নবীজি সেই খেজুর নিয়ে দ্রুত হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ির দিকে রওনা দিলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে এসে নবীজি হজরত মোহাম্মদ হাসান ও হুসাইনকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। এরপর নবীজি তাদেরকে খুঁজতে খুঁজতে কিছুটা সামনে গিয়ে দেখলেন কিছু রাখাল মাঠে গরু, ছাগল, বকরি চড়াচ্ছেন। নবীজি তাদেরকে হজরত হাসান ও হুসাইনের ব্যাপারে জিজ্ঞেস করলেন। তখন তারা বলতে লাগল, আজকে এই দিক দিয়ে দুইজন বাচ্চা চেঁচাতে চেঁচাতে সামনের দিকে গেছে। তারা যাওয়ার পর থেকে আমাদের গরু ছাগল বকরিগুলো কোনো খাবার বা পানি খাচ্ছে না। হুজুর, আপনি সামনের দিকে গিয়ে দেখেন, সবচেয়ে বাচ্চাগুলোই হয়তো আপনার নাতি। দয়াল নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তখন আর দেরি না করে সামনে যেতে লাগলেন। সামনে গিয়ে তিনি দেখতে পেলেন তার আদরের দুই নাতি হাসান এবং হোসাইন একটি পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। নবীজিকে তারা দুই ভাই বলে উঠল, নানাজান, আপনি কোথায় গিয়েছিলেন? আমরা আপনাকে খুঁজতে খুঁজতে এই দিকে চলে এসেছি। নানাজান, আপনি তো জানেন আমাদের পেটে যতই ক্ষুধা থাকুক না কেন, আমরা যদি আপনার চাঁদ মাখা মায়াময় চেহারা দেখি তাহলে আর ক্ষুধা থাকে না। আপনি কোথায় আমাদের রেখে চলে গিয়েছিলেন? বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার আদরের নাতিরা, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম। হাসান, হুসাইন, তোমাদের জন্য খেজুর এনেছি। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হজরত ফাতেমার ঘরে ফিরে এলেন। এইদিকে এক ইহুদি ঘরে ঢুকে তার স্ত্রীকে বলল, বিবি গো, জানো জানো আজকে। ইহুদি স্ত্রী জিজ্ঞেস করল, আপনার কি হয়েছে? আপনাকে এমন দেখাচ্ছে কেন? ইহুদি বলল, বিবি গো, আমার মা দুনিয়া থেকে চলে যাবার আগে একদিন আমাকে বলেছিলেন, যার হাত ধরে তুই মুসলমান হবি সে হবে এমন একজন নবী যার চেহারা দেখলে হৃদয় ঠান্ডা হয়ে যায়। তিনি হবেন আল্লাহর প্রেরিত শেষ নবী। তার মায়া এবং ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু হার মানবে। বিবি গো, আমার মনে হচ্ছে আজ আমি সেই মায়াবী নবীকে দেখেছিলাম, আর আমি তাকে চিনতে না পেরে তার গালে থাপ্পড় মেরে দিয়েছি। ইহুদির স্ত্রী বলল, আপনি এ কি বলছেন? যদি আপনার ধারণা ঠিক হয় তাহলে এক্ষুনি গিয়ে আপনি সেই নবীর কাছে ক্ষমা চেয়ে আসুন। ইহুদি বলল, বিবি গো, উনি সেই আখেরি নবী। তার চেহারা এত সুন্দর, এত মায়াবী যে দেখলে চোখের পলক পড়ে না। আমি তাকে আঘাত করার পর তিনি উল্টো আমাকে জিজ্ঞেস করলেন আমি তার থাপ্পড়ে ব্যথা পেয়েছি কিনা। বিবি, আমি বড় অন্যায় করে ফেলেছি, শুধু ক্ষমা চাইলে এই অপরাধের প্রায়শ্চিত্ত হবে না। এই বলে ইহুদি ঘর থেকে একটি ছুরি নিয়ে বেরিয়ে গেল। গিয়ে এক পাথরের কাছে দাঁড়াল এবং যে হাতে নবীজিকে আঘাত করেছিল সে হাতটি পাথরের উপর রেখে ছুরির কোপে হাতের কবজি আলাদা করে ফেলল। এরপর কাটা কবজি পকেটে নিয়ে ছুটে চলল বিশ্বনবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের কাছে। ইহুদি এক মসজিদের কাছে এক সাহাবিকে দেখতে পেলেন, যিনি ছিলেন হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। ইহুদি তাকে জিজ্ঞেস করলেন, নবীজি হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন একটু বলবেন?
হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু বললেন বললেন মনে হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে গেছেন। এই কথা শুনে ইহুদি আর দেরি না করে সোজা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ির দিকে ইশারা করলেন।
বাড়ির বাইরে থেকে ডাকতে লাগলেন, ঘরের ভিতরে কে আছেন? তখন ঘর থেকে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে এলেন। নবীজিকে দেখে ইহুদি এক চিৎকার দিয়ে বলতে লাগলেন, নবীজি, আমি আপনাকে চিনতে পারিনি, না বুঝে না জেনে আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আমি আপনার পবিত্র গালে আঘাত করেছি। হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমাকে ক্ষমা করে দিন। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি তোমার আচরণে একটু কষ্ট পাইনি, মনে কোনো দুঃখ পুষে রাখিনি, তাই তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। ইহুদি তখন বলল, হে আল্লাহ নবী, আমাকে ক্ষমা করে দিন। আপনি আমাকে না ক্ষমা করা পর্যন্ত আমি এখান থেকে যাব না। দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ভাই, তোমার কোনোই রাগ নেই, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এইবার ইহুদির মুখে হাসি ফুটে উঠল। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন লক্ষ্য করে দেখলেন ইহুদি। নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইহুদিকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন, হে ইহুদি, তোমার এমনটা কেন হল? ইহুদি তখন বলল, নবীজি, যে হাত দিয়ে আপনাকে আমি আঘাত করেছিলাম সেই হাত আমি কেটে ফেলেছি, কারণ এই হাত যতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আমার মনে আমি শান্তি পাচ্ছিলাম না। নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইহুদিকে বললেন, তোমার হাতের কবজিটা কোথায়? ইহুদি তখন তার পকেট থেকে কবজিটা বের করে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাল। নবীজি সেই হাতের অংশটুকু নিয়ে নিজের মুখ থেকে থুতু নিয়ে তাতে সাথে সাথে
হাত আগের মতো জোড়া লেগে গেল।
এই দৃশ্য দেখে ইহুদি আর স্থির থাকতে পারল না। সে সাথে সাথে নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে উঠল, আপনি আমাকে এখনই কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। অতপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদিকে মুসলমান বানিয়ে দিলেন। একদিন এক বৃদ্ধা মহিলা কাপড় চোপড় এই মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথাও যাচ্ছিলেন। ঠিক তখনই বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধা মহিলার কাছে এসে দাঁড়ালেন এবং তাকে বললেন, মা, আপনি বৃদ্ধা মানুষ, এতগুলো মালামাল নিয়ে তো আপনি যেতে পারবেন না। আপনার মালামালগুলো আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধা মহিলা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি যদি এই উপকারটা করো তাহলে আমার জন্য তো ভালোই হয়, আমার খুব কষ্ট হচ্ছিল এগুলো নিয়ে যেতে। অতপর নবীজি মালামালগুলো নিয়ে সামনের দিকে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে একসময় তিনি দাঁড়িয়ে মহিলাকে জিজ্ঞেস করলেন, মা, আপনি এই মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধা মহিলা বললেন, বাবারে, দুঃখের কথা আর তোমাকে কি বলবো।
এই মক্কায় নাকি একজন জাদুকর এসেছেন, যার নাম মোহাম্মদ। সে যার সাথে সাথে কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায়। নবীজি সমস্ত মালামাল নামিয়ে রেখে চলে যাচ্ছিলেন। ঠিক তখনই বৃদ্ধা মহিলা পিছন থেকে ডেকে বললেন, বাবা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না। তুমি তোমার পরিচয়টা একটু বলে যাও। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মা, তুমি যাকে জাদুকর বলছ, যার ভয়ে তুমি বাড়ি ছেড়ে এখানে চলে এসেছ, আমি সেই মোহাম্মদ। তখন বৃদ্ধা মহিলা নবীজির দিকে অবাক হয়ে তাকিয়ে রইলেন এবং বললেন, বাবা, তুমি যদি সেই জাদুকর হয়ে থাকো তাহলে আমি তোমার জাদুতে বশীভূত হয়ে গেছি। তুমি এখনই আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। অতপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধা মহিলাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহান। একদিন রাতের বেলা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জেহেল এবং তার কিছু সঙ্গী এসে নবীজিকে বলল, হে মোহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, তাহলে আমরা সবাই আজই তোমার কালিমা পড়ে মুসলমান হয়ে যাব এবং তোমাকে আল্লাহর নবী হিসেবে স্বীকার করে নেব। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, চাচা যান, আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি আপনারা সত্যিই মুসলমান হবেন? আবু জেহেল এবং তার সঙ্গীরা বলল, হ্যাঁ, আমরা মুসলমান হয়ে যাব, যদি তুমি এই কাজ করে দেখাতে পারো। এরপর নবীজি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমার আঙুলের ইশারায় ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া সাথে সাথে কবুল করে নিলেন। অতপর নবীজি আকাশের দিকে তাকিয়ে আঙুলের ইশারা করলেন, সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদের দুইটি টুকরোর মাঝখানে এতটাই ফাঁকা ছিল যে হেরা পর্বত স্পষ্ট দেখা যাচ্ছিল। এই দৃশ্যটি আবু জেহেল এবং তার সঙ্গীরা স্পষ্টভাবে প্রত্যক্ষ করেছিল। এরপর নবীজি তাদের লক্ষ্য করে বললেন, চাচা যান, দেখুন, আমি আপনাদের কথা মতো আল্লাহর কুদরতে চাঁদকে দুই টুকরো করে দেখিয়েছি। এখন আপনারা কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যাতে ইহকাল ও পরকালে শান্তিতে থাকতে পারেন। আবু জেহেল তখন বলে উঠল, ভাতিজা মোহাম্মদ, তুমি যে অনেক বড় জাদুকর হয়ে গেছ, তোমার জাদুর কাছে পৃথিবীর সব জাদুকর হার মানবে। আমি আজ ঘোষণা করছি, পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর তুমি। আমরা কোনো জাদুকরের হাতে হাত রেখে মুসলমান হতে পারি না। আমরা কোনো জাদুকরকে আল্লাহর নবী হিসেবে মানতে পারি না। এইসব কথা বলতে বলতে আবু জেহেল এবং তার সঙ্গীরা সেই স্থান থেকে চলে গেল। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখে রাখেননি। একদিন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের মজলিসে দাঁড়িয়ে বদরের যুদ্ধ নিয়ে আলোচনা করছিলেন। ঠিক সেই সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের ওপর বসল। তার কিছুক্ষণ পর আরেকটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরেকটি গাছে বসল। এরপর দোয়েল পাখিটি নবীজিকে সালাম জানিয়ে বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ সকাল থেকে এই বাজ পাখিটি আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে আমাকে খাওয়ার জন্য। সকাল থেকে উড়ে উড়ে আমি প্রায় ক্লান্ত ও শ্রান্ত হয়ে গেছি। আমার প্রাণ প্রায় যাই যাই অবস্থা। হে আল্লাহর নবী, আপনি আমাকে এই বাজ পাখির কবল থেকে রক্ষা করুন। আমি আমার দুটি ছোট ছানা বাচ্চা রেখে এসেছি। কে জানে আজ ছাড়া আমাকে না দেখে কত কষ্টে দিন পার করেছে। আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পাখির দিকে তাকিয়ে বললেন, হে পাখি, তুমি শান্ত হয়ে বসো। তুমি যেহেতু আমার কাছে এসেছ, তোমার আর কোনো ভয় নেই। অতঃপর নবীজি বাজ পাখির দিকে তাকিয়ে বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজ সারাদিন ধরে এই দোয়েল পাখিটিকে তাড়া করছ? তখন বাজ পাখিটি বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেয়াদবি মাফ করবেন। হে আল্লাহর হাবিব, আজ দুই দিন ধরে আমার পেটে কিছুই পড়েনি। দুই দিন ধরে না খেয়ে আমি প্রায় মৃত্যুর কোঠায় এসে পৌঁছেছি। আজ সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে। তখন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি সিদ্ধান্ত নিই এই দোয়েল পাখিটিকে আমি ওকে তাড়া করছি। তখন আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজ পাখিটিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো, তার ছোট ছোট বাচ্চাগুলোর কি হবে? একবারও কি সে কথা
তুমি ভেবেছ? বাজ পাখিটি কেঁদে বলল, হে আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না। আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি শুধু ভাবছিলাম কিভাবে আমার এই ক্ষুধার কষ্টটা কমবে। সামনে আর কিছু দেখতে না পেয়ে দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। আমি শুধু ভাবছিলাম কখন ওকে খেয়ে এই কষ্টের শেষ করব। তখন নবীজি বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধার ব্যবস্থা আমি নিজে করব। অতপর নবীজি দোয়েল পাখিটিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার আর কোনো ভয় নেই। তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর তোমার পিছু নেবে না। এই কথা শুনে দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মুখে এমন কথা শুনে আমার সব ভয় কেটে গেছে। আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারব।
এই বলে দোয়েল পাখি বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যে চলে গেল। অন্যদিকে বাজ পাখিটি তখনও বসে আছে এবং বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে আছে। নবীজি তাকে বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা। তুমি একটা কাজ করো, তুমি আমার দুই গাল থেকে ঠোঁট দিয়ে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে সারা জীবন তোমার আর কখনো ক্ষুধা লাগবে না। তখন বাজ পাখিটি কেঁদে বলল, হে আল্লাহর নবী, আপনার চাঁদ মাখা সুন্দর মুখ দেখে আমার সমস্ত ক্ষুধা চলে গেছে। আমার
হে রাসূলুল্লাহ, আপনার মুখের দিকে তাকিয়ে আমি এতটাই আত্মতৃপ্তি পেয়েছি যে মনে হচ্ছে জীবনে আমার আর কোনো ক্ষুধাই লাগবে না। সুবহান আল্লাহ। অতপর বাজ পাখিটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে আকাশের দিকে উড়াল দিয়ে চলে গেল। প্রিয় বন্ধুরা, এটি ছিল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত দশার একটি বিশেষ ঘটনা, যা তার জীবনের অনন্য শিক্ষা বহন করে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তাওফিক দিন। আমিন।